আমাদের এই পবিত্র ভূমিতে যখনই কোনো অকুতোভয় আত্মা অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়ানোর সাহস দেখায়, যখনই কেউ সত্যের মশাল হাতে নিয়ে অন্ধকারের বুক চিরে দৃঢ় কণ্ঠে তা উন্মোচন করার প্রতিজ্ঞা করে, ঠিক তখনই একদল অদৃশ্য শক্তি যেন সক্রিয় হয়ে ওঠে। এই শক্তি যারা নিজেদের অপরাধের সাম্রাজ্য টিকিয়ে রাখতে বদ্ধপরিকর, তারা যেন এক ভয়ঙ্কর খেলায় মেতে ওঠে সেই সাহসী কণ্ঠকে টেনে হিঁচড়ে নিচে নামানোর জন্য। তাদের লক্ষ্য থাকে একটাই, সত্যের আলো নিভিয়ে দিয়ে নিজেদের কালো ছায়া বিস্তার করা। এই চিরন্তন সংগ্রাম, যেখানে আলোর দিশারীরা প্রতিনিয়ত অন্ধকার শক্তির মুখোমুখি হয়, আমাদের ইতিহাসের পাতায় বারবার রক্তাক্ষরে লেখা হয়েছে। আর আজ সেই সংগ্রামের এক নতুন অধ্যায় উন্মোচিত হয়েছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছেন এক অদম্য বিচারক, যার সাহসিকতা ইতোমধ্যেই দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক মহলে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক ঘটনাবলী যেন সে চিরন্তন সত্যকেই নতুন করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালের প্রধান Prosecutor TajulIslam মাথা উঁচু করে দাঁড়িয়েছেন, যখন তিনি সত্যকে তার অদম্য কণ্ঠে উন্মোচিত করার প্রতিশ্রুতিতে অটল, ঠিক তখনই একদল অপরাধীর বিষাক্ত দৃষ্টি তার উপরে পড়েছে। তাদের উদ্দেশ্য পরিষ্কার, তাকে টেনে হিঁচড়ে নিচে নামানো, তার কণ্ঠস্বর রোধ করা এবং ন্যায় বিচারের প্রতিক্রিয়াকে ব্যাহত করা। গতকাল রাত থেকে যে ঘটনা প্রবাহ উন্মোচিত হয়েছে তা কেবল একটি ব্যক্তির উপর আক্রমণ না, বরং এটি সমগ্র ন্যায় বিচার ব্যবস্থার উপর একটা নির্লজ্জ আঘাত। যদি আপনি আমাদের পূর্ববর্তী প্রতিবেদনগুলো মনোযোগ সহকারে দেখে থাকেন, তাহলে হয়তো আপনার খেয়াল থাকবে আমরা প্রায়শই তাজুল ইসলামের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছি। আমরা বারবার সতর্ক করেছি একজন সাহসী বিচারকের জীবন কতটা ঝুঁকির মুখে থাকতে পারে। সেই দিনটি যেদিন তাজুল ইসলাম দেশের ভেতরে লুকায়িত অপরাধীদের, বিশেষ করে ১৫ জন সেনা সদস্যকে আদালতের কাঠগড়ায় দাঁড় করিয়েছেন, সেদিন থেকেই তিনি যেন এক অদৃশ্য শত্রুর মুখোমুখি হয়েছেন। প্রিয় দর্শক, গতকাল রাত থেকে কে বা কারা Prosecutor তাজুল ইসলামকে ফোন করে এমন ভয়াবহ প্রাণনাশের হুমকি দিচ্ছে, তার বিস্তারিত ঘটনা আমাদের জানতে হবে। এই হুমকিগুলো কেবল ফাঁকা বুলি না, বরং এর পেছনে রয়েছে সুগভীর চক্রান্ত। এছাড়াও ১৫ জন সেনার বিচারের ঘটনায় অপরাধীরা তাজুলকে কীভাবে চক্রান্তে ফেলার চেষ্টা করতে পারে, তার বিস্তারিত বিশ্লেষণও আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আজ সোমবার এক ঐতিহাসিক দিন। জুলাই মাসের গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী SheikhHasina সহ মোট ৩ আসামির বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা হতে চলেছে। এই রায় শুধু বাংলাদেশের জন্যই না, বরং আন্তর্জাতিক অঙ্গনেও ব্যাপক প্রভাব পড়বে বলে ধারণা করা হচ্ছে। বহুল প্রত্যাশিত শেখ হাসিনার বিরুদ্ধে হত্যার অভিযোগের রায়ের অপেক্ষায় রয়েছে গোটা জাতি। প্রতিটি নাগরিকের চোখ আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালের দিকে নিবদ্ধ, কারণ এই রায়ের মাধ্যমেই শুধু একটি মামলার নিষ্পত্তি হবে না, বরং ভবিষ্যতের জন্য একটা দৃষ্টান্ত স্থাপিত হবে।
তবে রায় ঘোষণার ঠিক আগে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা উদ্বেগজনক। ভারতীয় নম্বর থেকে প্রসিকিউশন টিমের সদস্যদের প্রতি হুমকি দেওয়া হচ্ছে। গতকাল রাত থেকে চিফ প্রসিকিউটর সহ পুরো টিমের প্রতিটি সদস্যকে লক্ষ্য করে এই হুমকি এসেছে। প্রসিকিউশন সদস্যরা জানিয়েছে, গতকাল রাত থেকে আমাদের প্রত্যেককে হুমকি দেওয়া হচ্ছে, অকথ্য গালিগালাজ করা হচ্ছে, যা আমাদের মানসিকভাবে বিপর্যস্ত করার চেষ্টা। প্রসিকিউটর তারেক আবদুল্লাহ, যিনি এই টিমের একজন গুরুত্বপূর্ণ সদস্য, তিনি বিশেষভাবে উল্লেখ করেছেন, গতকাল সন্ধ্যা থেকেই অজ্ঞাত ফোন নম্বর থেকে ফোন করে হুমকি দেওয়া শুরু হয়েছে। এমনকি আজকেও বেশ কিছু ফোন পেয়েছি। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো, এই ফোন কলগুলোর অধিকাংশই ভারতের কান্ট্রি কোড ব্যবহার করে করা হয়েছে, যা এই হুমকির পেছনে একটি আন্তর্জাতিক সংযোগের ইঙ্গিত দেয়। হুমকিদাতারা স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিয়েছে, শেখ হাসিনার শাস্তি হলে আমাদের টিমের কাউকেই বাঁচতে দেওয়া হবে না। এ ধরনের হুমকি বিচার প্রক্রিয়ায় হস্তক্ষেপের একটা চরম দৃষ্টান্ত, যা ন্যায় বিচারের পথকে রুদ্ধ করার অপচেষ্টা। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এই হুমকির মুখেও যিনি অটল, তিনি নিজে অসংখ্য ফোন পাওয়ার কথা স্বীকার করেছেন। এক পর্যায়ে পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছে তাকে বাধ্য হয়ে ফোনটাই বন্ধ করে দিতে হয়। তিনি জানান, প্রতিটি ফোনে একই ধরনের ভাষা, একই ধরনের কথা। হুমকিদাতাদের মূল বার্তা, নেত্রীর সাজা হলে আমাদের জীবন শেষ করে দেবে। এই হুমকিগুলোর মুখোমুখি হয়েও তাজুল ইসলাম তার অটল মানসিকতা এবং সাহসী মনোভাব বজায় রেখেছেন। এক প্রশ্নের জবাবে তিনি দৃঢ় কণ্ঠে বলেছেন, ভীরু কাপুরুষ গণহত্যাকারীদের ভাষা এমনই হয়, এগুলো আমলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তার এই উক্তি কেবল তার ব্যক্তিগত সাহস না, বরং সমগ্র বিচার ব্যবস্থার প্রতি তার অবিচল আস্থারই প্রতিফলন। এদিকে এই ঐতিহাসিক রায় ঘোষণার জন্য বাংলাদেশ সহ সমগ্র বিশ্ববাসীর নজর আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে। গণহত্যার দায়ে অভিযুক্ত সরকারের সর্বোচ্চ পদে থাকা ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার, এটি বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম ঘটনা। এর আগে কখনো এত উচ্চপদস্থ কোনো ব্যক্তিকে এমন গুরুতর অভিযোগে বিচারের মুখোমুখি করা হয়নি। মানবতা বিরোধী অপরাধের এই মামলায় তদন্ত প্রতিবেদনের মূল অভিযোগটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অভিযোগ অনুযায়ী ২০২৪ সালের জুলাই অগাস্ট মাসে যখন গণ আন্দোলন চলছিল, তখন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিক্ষোভকারীদের বিরুদ্ধে ব্যাপক ও পদ্ধতিগত দমনপীড়ন চালানোর সরাসরি নির্দেশ দিয়েছিল। এই দমনপীড়ন, যা গণহত্যা, খুন এবং ভয়াবহ নির্যাতনের শামিল, ছিল সুপরিকল্পিত এবং খুবই নৃশংস। প্রতিবেদন প্রধান যে অভিযোগগুলো আনা হয়েছে তার মধ্যে অন্যতম হল সরাসরি আদেশ, অর্থাৎ শেখ হাসিনা রাষ্ট্রের সকল বাহিনী এবং তার দল আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলো, বিশেষ করে সশস্ত্র ক্যাডারদের বিক্ষোভকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরাসরি নির্দেশ দেন। এই নির্দেশের ফলস্বরূপ হাজারেরও বেশি মানুষ নিহত হন এবং ২৫,০০০-এরও বেশি মানুষ আহত হন। অসংখ্য মানুষ অঙ্গহানি এবং নানা ধরনের নির্যাতনের শিকার হন। মানবতাবিরোধী অপরাধের স্পষ্ট দৃষ্টান্ত। আজ রায় হতে যাওয়া এই মামলায় শেখ হাসিনা সহ মোট ৩ আসামির বিরুদ্ধে ঊর্ধ্বতন নেতৃত্বের দায়, ষড়যন্ত্র, উস্কানি, গণহত্যা, পরিকল্পনা এবং মানবতাবিরোধী অপরাধের মোট ৫টি সুনির্দিষ্ট অভিযোগ গঠন করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার পেছনে যিনি শুরু থেকেই সর্বোচ্চ চেষ্টা করেছেন, যার অক্লান্ত পরিশ্রমের ফলে আজ পুরো বিশ্ব শেখ হাসিনার রায়ের দিকে তাকিয়ে আছে, তিনি হলেন এই অদম্য Prosecutor TajulIslam. প্রচলিত আছে সবকিছুরই একটা বিপরীত ও সমান প্রতিক্রিয়া আছে। হাসিনাকে সর্বোচ্চ শাস্তির কাঠগড়ায় যিনি দাঁড় করিয়েছেন, আজ প্রাণনাশের হুমকি তিনিই পাচ্ছেন। ঠিক তেমনি ১৫ জন সেনাকে সেই লজ্জাজনক শাস্তির মুখোমুখি তিনিই দাঁড় করিয়েছেন। তার জন্য হুমকির মুখে পড়বেন না এমনটাও ভাবা ভুল। স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার রেখে যাওয়া অপরাধ চক্রকে আইনের কাঠগড়ায় দাঁড় করাতে যখন ৫ই অগাস্টের পর কেউ সাহস করেনি, যখন কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছিল না যে সাহস করে তার বিরুদ্ধে আদালতে কাজ করবে, ঠিক সেই সময়টাতে Prosecutor TajulIslam যেন এক দূত হিসেবে এই বাংলার মাটিতে আবির্ভূত হয়। অন্তর্বর্তী সরকারের এই মুহূর্তে প্রধান এবং অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব হল Prosecutor তাজুল ইসলামকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া। দীর্ঘ ১৭ বছরের স্বৈরাচার, একটা দুইটা কথা না, উন্নয়নের নামে লুটপাট করে খেয়ে চলা হাসিনা সরকারের পতন হয়েছে গত ২৪শে অগাস্ট। তিনি রেখে গেছেন একটি যুদ্ধ বিধ্বস্ত দেশের শেষ খোসাটুকু। এই বিপর্যস্ত অবস্থা থেকে দেশকে আবারও ঘুরে দাঁড়াতে হয়তো প্রচুর কাঠখড় পোড়াতে হবে। এই দেশটাকে যারা আবারও দাঁড় করাতে চায়, যারা সাহস করে দেশটাকে বাঁচাতে এগিয়ে আসতে চায়, তাদের প্রতি রইল হাজারো সালাম। তাজুল ইসলামের মতো এমন সাহসী, সত্যবাদী, দেশপ্রেমিক মানুষ লাখে হয়তো একজনই হয়। তাদের আগলে রাখা এবং তাদের সুরক্ষা নিশ্চিত করা সরকারের পবিত্র দায়িত্ব। নয়তো এই দেশটা আবারও হয়তো লুটপাট হয়ে যাবে, আবারও হয়তো অন্ধকারের কালো থাবা গ্রাস করবে হায়নাদের মতো। সবশেষ একটা কথাই বলতে হয়, যা আমাদের ইতিহাসের পাতায় বারবার উচ্চারিত হয়েছে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক বেশি কঠিন। আর এই কঠিন সত্যকে অনুরোধ করেই আমাদের সকলের উচিত ন্যায় ও সত্যের পথে অবিচল থাকা এবং তাজুল ইসলামের মতো মানুষদের পাশে দাঁড়ানো। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।